কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে বারোশত দশ জনকে নেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন সকল তথ্য রয়েছে। বারোশত দশটি শূন্য পদ এখানে উল্লেখ করা রয়েছে সার্কুলারে। ভিডিওতে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করা হবে, এজন্য ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা পর্যায়ক্রমে এই ভিডিও সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আটটি ক্যাটাগরি রয়েছে। স্বাস্থ্যকর্মী একশত আটান্ন জন প্রার্থীকে নেওয়া হবে। এসএসসি সমমান স্বাস্থ্যকর্মী নিজ ইউনিয়ন ওয়ার্ডে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন বিশ হাজার পাঁচশত টাকা। সার্কুলার সংক্রান্ত সকল তথ্যই এখানে রয়েছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন সপ্তম ক্যাটাগরি ইউনিয়ন কর্মকর্তা একশত বাহাত্তর জন প্রার্থীকে নেওয়া হবে। এইচএসসি এসএসসি, বেতন বাইশ হাজার একশত টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একশত আটচল্লিশ জনকে নেওয়া হবে তেইশ হাজার দুইশত পঞ্চাশ টাকা বেতনে। প্রোগ্রাম অফিসার একশত চুয়াল্লিশ জনকে নেওয়া হবে পঁচিশ হাজার দুইশত টাকা বেতনে। ইউনিট অফিসার একশত আটষট্টি জনকে নেওয়া হবে ছাব্বিশ হাজার আটশত টাকা বেতনে। কমিউনিটি ম্যানেজার একশত পঞ্চান্ন জন প্রার্থীকে নেওয়া হবে আঠাশ হাজার পাঁচশত টাকা বেতনে। পরিবার পরিকল্পনা পরিদর্শক একশত তিরিশ জন প্রার্থীকে নেওয়া হবে তিরিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা বেতনে। উপজেলা অফিসার একশত পঁয়ত্রিশ জনকে নেওয়া হবে পঁয়ত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা বেতনে। এখানে সার্কুলারের সকল তথ্য রয়েছে। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের মাধ্যমে আর্থসামাজিক উন্নয়নে সারা দেশব্যাপী সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে সুবিধাবঞ্চিত নারী ও শিশু প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, জাতীয় পুষ্টি উন্নয়ন, মা ও শিশু স্বাস্থ্য, ফ্যামিলি প্ল্যানিং। আগ্রহী প্রার্থীদের এক কপি পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর ও পদের নাম এবং জীবন বৃত্তান্ত সহ আগামী এত তারিখের মধ্যে নিম্নোক্ত ইমেইলে দরখাস্ত পাঠাতে বলা হয়েছে। ইমেইল অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে। পরবর্তী আরও একটি সার্কুলার, গ্রামীণ ফোর জি নেটওয়ার্কে নিয়োগ সাতশত আঠাশটি পদ।
এখানে এক থেকে দুই, তিন, চার, পাঁচ পর্যন্ত ক্যাটাগরি ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। Area manager, audit officer, in charge officer, tower supervisor, security guard. Area ম্যানেজারের ছেষট্টি জন, অডিট অফিসার একশো দশ জন, ইনচার্জ অফিসার একশত চুয়াল্লিশ জন, টাওয়ার সুপারভাইজার একশত আটাশি জন, সিকিউরিটি গার্ড দুইশত বিশ জন। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, বিএ। বেতন সাঁইত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ থেকে আঠারো হাজার পাঁচশত পঞ্চাশ। এখানেও আবেদনের প্রসেস একই, ইমেইলে আবেদন পাঠাতে বলা হয়েছে। তো দেখা যাচ্ছে এখানে শুক্রবার ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ ইংরাজি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। এই পত্রিকাটিতে এই দুইটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা আবেদন করবেন না। সতর্ক করে দেওয়ার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই বলা হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য। যদি আপনি ধারাবাহিকভাবে কোথাও স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে এই দুইটি সার্কুলার সম্পর্কে অবশ্যই সতর্ক হতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।